আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। ঔষধটির নাম হলো Tinabil. Tinabil Bilastine I N N বিশ milligram tablet. Bilastine twenty ট্যাবলেটের কার্যকারিতা হলো চুলকানি, ঠান্ডা, হাসি, অ্যালার্জি এতে কার্যকারী। আর্টিকারিয়া, যাদের শরীরে বিভিন্ন স্থানে অ্যালার্জিজনিত গোটা উঠেছে, অর্থাৎ চাকা চাকা দাগ হয়েছে, নাক চুলকানি, তাদের জন্য ভালো কার্যকারী হলো বিলাস্টিন টোয়েন্টি। বলতে গেলে চুলকানি, ঠান্ডা, হাসি, অ্যালার্জি, আর্টিকেরিয়া, অ্যালার্জিজনিত সকল সমস্যায়, নাক দিয়ে পানি পড়া, এই ধরনের সমস্যায় খুব ভালো কার্যকারী হলো Tinabil টোয়েন্টি। ঠান্ডা, হাসি, অ্যালার্জি এতে কার্যকারী। আর্টিকারিয়া, যাদের শরীরে বিভিন্ন স্থানে অ্যালার্জিজনিত গোটা উঠেছে, নাক চুলকানি, তাদের জন্য ভালো কার্যকারী হলো বিলাস্টিন টোয়েন্টি। এই Tinabil টোয়েন্টি ঔষধটির সেবনবিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে একবার খাবারের এক ঘন্টা আগে বা পরে সেবন করা যায়। যাদের বয়স ছয় থেকে এগারো বছর তারা দশ মিলিগ্রাম দিনে একবার সেবন করিবে। Tinabil ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো, প্রতিটা ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যা সবার ক্ষেত্রে এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিছু কিছু রোগীর ক্ষেত্রে এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যেমন মাথা ব্যথা হতে পারে, ঝিমঝিম ভাব হতে পারে, তন্দ্রাচ্ছন্নতা দেখা দিতে পারে, ক্লান্তি ভাব দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় এটি নির্দেশিত নয়, অর্থাৎ খাওয়া যাবে না। বিশেষ প্রয়োজনে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবে বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে রেজিস্টার্ড চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করার পরে যেটা আপনাদেরকে সেবন করার পরামর্শ দেবেন সেই ঔষধই আপনারা সেবন করিবেন। ঔষধটির মূল্য হল বিশ মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের মূল্য পনেরো টাকা। ঔষধটি উৎপাদন করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এক বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে, যার মূল্য হল চারশত পঞ্চাশ টাকা। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি, সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।